একটা ছোট গ্রামে রাধা নামে এক তরুণী কৃষাণী থাকত। বয়স কেবল বাইশ, কিন্তু সংসারের সব দায়িত্ব তার কাঁধে। দরিদ্রতা, অসুখ আর বিপদ তাকে যেন ছাড়তই না। গ্রামের লোকজন বলতো, ওর ওপর নাকি শনি ঠাকুরের কুদৃষ্টি পড়েছে। কিন্তু রাধা প্রতিদিন ভোরে উঠে গ্রামের শনি ঠাকুরের মন্দিরে যেত, ধূপ প্রণাম দিত আর বলতো, ঠাকুর, তুমি যাই দাও আমি গ্রহণ করব, কিন্তু আমি জানি তুমি অন্যায় করো না। একদিন সন্ধ্যায় এক বৃদ্ধ ভিখারি তার বাড়ির সামনে এসে দাঁড়াল। কাঁপা গলায় বলল, মা, সারাদিন উপোস আছি, একটু ভাত দেবে? রাধার নিজের ঘরেই সেদিন খাবার ছিল খুব অল্প, তবু সে নিজের ভাগের ভাত আর এক ফোঁটা তেলও সে ভিখারিকে দিয়ে দিল। ভিখারি হেসে বলল, তুমি জানো আমি কে? রাধা শান্ত গলায় বলল, যেই হও, ক্ষুধার্তকে খাওয়ানোই আমার ধর্ম। সেই মুহূর্তেই চারদিক আলোয় ভরে গেল। ভিখারি রূপান্তরিত হয়ে নীলচে আভাযুক্ত দেবরূপে দাঁড়ালেন শনি ঠাকুর নিজেই। ঠাকুর বললেন, যে মানুষ বিপদেও ভক্তি ও মানবতা ধরে রাখে, তার উপর আমার কুদৃষ্টি নয়, বরকাই পড়ে। আজ থেকে তোমার ঘরে আর অভাব থাকবে না। সেই দিন থেকে রাধার জীবনে সুখ আর সমৃদ্ধি নেমে এলো। গ্রামের লোকজন অবাক হয়ে দেখল, শনি ঠাকুরের কৃপা সত্যিই সীমাহীন।